Akashvani Kolkata, খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন সংসদ ভবনের শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রী বলেছেন, পিএম ওয়ানি প্রকল্প প্রযুক্তি বিশ্বে বিপ্লব আনবে এবং দেশ জুড়ে ওয়াইফাই সংযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটাবে। নতুন কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষকদের আন্দোলনের মধ্যে কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর আবারও জোর দিয়ে বলেছেন, এমএসপি ব্যবস্থা বহাল থাকবে এবং এপিএমসি মান্ডিগুলিও তুলে দেওয়া হবে না। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে চুরানব্বই দশমিক সাত চার শতাংশ। উডল্যান্ডস হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। গোয়ার তিলক ময়দানে আজ আইএসএল ফুটবলে এসসি ইস্টবেঙ্গল জামশেদপুর এফসির মুখোমুখি হবে। ইটালির কিংবদন্তি ফুটবলার পাওলো রসি প্রয়াত। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দু গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন সংসদ ভবনের শিলান্যাস করতে চলেছেন। পরবর্তী একশো বছরের প্রয়োজনের কথা মনে রেখে এই নতুন ভবনটি তৈরি করা হবে। নশো একাত্তর কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলা নতুন সংসদ ভবনে বিভিন্ন কমিটি এবং রাজনৈতিক দলগুলির দপ্তরের জন্য অনেক বেশি জায়গা থাকবে। আত্মনির্ভর ভারতের গণতন্ত্রের এই মন্দিরে দেশের বৈচিত্র্য তুলে ধরা হবে। বর্তমান সংসদ ভবনের চেয়ে এটি হবে সতেরো হাজার বর্গমিটার বড় এলাকা জুড়ে। দু হাজার বাইশ সালে স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রাজ্যসভা এবং লোকসভার অধিবেশন নতুন সংসদ ভবনে বসবে। গত বছর পাঁচই আগস্ট রাজ্যসভার চেয়ারম্যান এম ভেঙ্কাইয়া নাইডু এবং লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদের অধিবেশন বসার সময় এই নতুন ভবন নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন। প্রধানমন্ত্রী বলেছেন, কেন্দ্রের ঐতিহাসিক পিএম ওয়ানি প্রকল্প প্রযুক্তি বিশ্বে বিপ্লব আনবে এবং দেশের সর্বত্র ওয়াইফাই ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটাবে। এর ফলে ব্যবসা বাণিজ্য এবং জীবনযাপন পদ্ধতি আরও সহজ হবে বলে তিনি উল্লেখ করে বলেছেন, এতে ছোট দোকানদাররাও ওয়াইফাই পরিষেবার সুবিধা পাবেন, তাদের আয়ও বাড়বে। দেশের যুব সম্প্রদায় সিম কার্ড ছাড়াই ইন্টারনেট সংযোগের সুবিধা পাবেন এবং ডিজিটাল ইন্ডিয়া মিশনও এর ফলে আরও জোরদার হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল কোন রকম লাইসেন্স ফি ছাড়াই পাবলিক ডেটা অফিসের মাধ্যমে জনগণের জন্য ওয়াইফাই পরিষেবার ব্যবস্থা করার অনুমোদন দিয়েছে। এই পিএম ওয়ানি প্রকল্পের আওতায় দেশের ওয়াইফাই ব্যবস্থাকে আরও উন্নত করে গড়ে তোলা হবে। রবিশঙ্কর প্রসাদ বলেছেন, পিএম ওয়ানির সাহায্যে দেশের গণ ওয়াইফাই নেটওয়ার্কের ব্যাপক উন্নয়ন ঘটবে। মন্ত্রিসভা কোচি থেকে লাক্ষাদ্বীপ পর্যন্ত সমুদ্রের তলদেশ দিয়ে অপটিক্যাল ফাইবার কেবল সংযোগ ব্যবস্থার অনুমতিও দিয়েছে। অরুণাচল প্রদেশ এবং অসমের দুটি জেলাকে মোবাইল নেটওয়ার্কের আওতায় আনতে মন্ত্রিসভা একটি প্রকল্পের অনুমতি দিয়েছে। আগামী পাঁচ বছরে দু হাজার উনত্রিশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প রূপায়িত হলে দু হাজার তিনশো।
চুয়াত্তরটি গ্রাম মোবাইল নেটওয়ার্কের আওতায় আসবে। কেন্দ্রের নতুন কৃষি আইন নিয়ে দেশের বিভিন্ন অংশে কৃষকদের আন্দোলনের মধ্যেই কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর আবারও জোর দিয়ে বলেছেন, ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি ব্যবস্থা বহাল থাকবে এবং এপিএমসি মান্ডিগুলিও তুলে দেওয়া হবে না। একের পর এক টুইট বার্তায় শ্রী তোমর গতকাল বলেছেন, কৃষকদের জমি কোনো কারণেই কেউ কেড়ে নিতে পারবে না এবং কৃষি জমি পরিবর্তনও করা যাবে না। কৃষি আইন অনুযায়ী কৃষকরা তাদের শস্য বোনার আগেই উৎপাদিত পণ্যের মূল্য নির্ধারণ করতে পারবেন। ক্রেতারা সময় মতো টাকা না দিলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া যাবে। এদিকে তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর জানিয়েছেন, কৃষকদের সঙ্গে আলোচনা চলছে এবং মোদী সরকার কৃষকদের বিভিন্ন সমস্যার প্রতি সহানুভূতিশীল। দিল্লি সীমান্তে বিক্ষোভরত কৃষকদের সঙ্গে কেন্দ্রের আজ আরেক দফা আলোচনা হওয়ারও কথা বলে সূত্রের খবর। চলতি খরিফ মরশুমে সরকার এ পর্যন্ত তিনশো ছাপ্পান্ন লক্ষ টন ধান কিনেছে। কৃষি মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের ন্যূনতম সহায়ক মূল্যের প্রকল্পগুলির মাধ্যমে এই খরিফ শস্য কেনার কাজ চলছে। এর মধ্যে পাঞ্জাব থেকে কেনা হয়েছে সবচেয়ে বেশি দুশো দুই লক্ষ টন। মোট সাঁইত্রিশ লক্ষ আটত্রিশ হাজার কৃষক এতে উপকৃত হয়েছেন। খরচ হয়েছে এখনো পর্যন্ত সাতষট্টি হাজার দুশো আটচল্লিশ কোটি টাকা। কেন্দ্রীয় মন্ত্রিসভা চলতি আর্থিক বছরের জন্য এক হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা ব্যয়ে আত্মনির্ভর ভারত রোজগার যোজনা অনুমোদন করেছে। দু হাজার কুড়ি থেকে তেইশ সাল পর্যন্ত এই প্রকল্পের গোটা মেয়াদের জন্য বাইশ হাজার আটশো দশ কোটি টাকাও বরাদ্দ করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী সন্তোষ কুমার গাঙ্গোয়ার জানিয়েছেন, এই প্রকল্পে প্রায় সাড়ে আটান্ন লক্ষ কর্মী উপকৃত হবেন। এর আওতায় দু হাজার কুড়ির এবছর পয়লা অক্টোবর থেকে দু হাজার একুশের তিরিশে জুন পর্যন্ত যেসব নতুন কর্মী কাজে যোগ দিয়েছেন বা দেবেন, তাদের কর্মচারী ভবিষ্যনিধি ইপিএফ খাতে সরকার ভর্তুকি দেবে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আজ এ রাজ্য সফরের দ্বিতীয় দিনে ডায়মন্ড হারবারে জনসভায় যোগ দেবেন। গতকাল ভবানীপুর বিধানসভা এলাকায় গিয়ে আর নয় অন্যায় কর্মসূচির অঙ্গ হিসেবে গৃহ সংকল্প অভিযানে অংশ নেন এবং বাড়ি বাড়ি গিয়ে তিনি লিফলেট বিলি করেন। এর আগে হেস্টিংসে দলের কার্যালয় ও নটি জেলার কার্যালয়ের উদ্বোধন করেন। সেখানে কিছু লোক শ্রী নাড্ডাকে কালো পতাকা ও কৃষি আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ দেখায়। বিজেপি নেতা মুকুল রায়ের অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বিক্ষোভ দেখানো হয়েছে। এদিকে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ জেপি নাড্ডা নিরাপত্তায় গাফিলতি ছিল বলে অভিযোগ করেছেন। সশস্ত্র লোকেরা তার উপর হামলা চালাতে এসেছিল বলে শ্রী ঘোষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস শ্রী নাড্ডার ওপর এই আক্রমণের এই অভিযোগ অস্বীকার করেছে। জম্মু ও কাশ্মীরে জেলা উন্নয়ন পরিষদের নির্বাচনের পঞ্চম পর্যায়ে সাঁইত্রিশটি আসনে আজ ভোট নেওয়া হচ্ছে। এর মধ্যে কাশ্মীর ডিভিশনে সতেরোটি এবং জম্মু ডিভিশনে কুড়িটি আসন রয়েছে। সকাল সাতটায় ভোটগ্রহণ শুরু হয়েছে, চলবে দুপুর দুটো পর্যন্ত। এছাড়াও আটান্নটি সরপঞ্চ এবং দুশো আঠারোটি পঞ্চ আসনেও আজ ভোট নেওয়া হচ্ছে। সরপঞ্চ ভোটে একান্ন জন মহিলা সহ একশো পঁচাত্তর জন এবং পঞ্চ আসনের জন্য একশো সাঁইত্রিশ জন মহিলা সহ মোট পাঁচশো সাতাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। কোভিড বিধি মেনে এই কেন্দ্রশাসিত অঞ্চলের দু হাজার একশো চারটি বুথে ভোট নেওয়া হচ্ছে। অসমে বোড়োল্যান্ড আঞ্চলিক পরিষদ বিটিএ নির্বাচনের চূড়ান্ত দফায় চিরাং ও কোকরাঝাড় জেলায় ভোট গ্রহণ এগিয়ে চলেছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে।
অর্থমন্ত্রক জিএসটি ঘাটতি মেটাতে ক্ষতিপূরণ বাবদ রাজ্যগুলির জন্য ষষ্ঠ কিস্তিতে ছ হাজার কোটি টাকা দিয়েছে। এর মধ্যে তেইশটি রাজ্যের জন্য দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো ষোলো কোটি টাকা। কেন্দ্রশাসিত দিল্লি, পুদুচেরি ও জম্মু কাশ্মীরের জন্য দেওয়া হয়েছে চারশো তিরাশি কোটি চল্লিশ লক্ষ টাকা। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে চুরানব্বই দশমিক সাত চার শতাংশ। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন একত্রিশ হাজার পাঁচশো বাইশ জন। অন্যদিকে রোগমুক্ত হয়েছেন সাঁইত্রিশ হাজার সাতশো পঁচিশ জন। এই নিয়ে মোট সাতানব্বই লক্ষ সাতষট্টি হাজার তিনশো বাহাত্তর জন আক্রান্তের মধ্যে সুস্থ হয়ে উঠলেন বিরানব্বই লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো ছয় জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আজ সকালে এখবর জানিয়েছে। বর্তমানে দেশে অ্যাক্টিভ রোগীর সংখ্যা তিন লক্ষ বাহাত্তর হাজার দুশো তিরানব্বই, যা মোট আক্রান্তের তিন দশমিক আট এক শতাংশ। এই একই দিনে আরও চারশো বারো জনের মৃত্যু হয়। মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো বাহাত্তর। মৃত্যুহার এক দশমিক চার পাঁচ শতাংশই রয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয়র মা কোভিডে আক্রান্ত হয়ে গুরুগ্রামের মেদান্ত হাসপাতালে প্রয়াত হয়েছেন। উডল্যান্ডস হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। তার শরীরে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পেয়েছে। তার চিকিৎসায় গঠিত পাঁচ ডাক্তারের মেডিকেল বোর্ড আজ সকালে বৈঠকে বসেন। পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। স্থির হয়েছে শ্রী ভট্টাচার্যকে ভেন্টিলেশনে রাখা হবে এবং পর্যায়ক্রমে ভেন্টিলেশন সাপোর্ট কমিয়ে আনার চেষ্টা করা হবে। তার রক্তচাপ, নাড়ির গতি, অক্সিজেন মাত্রা এবং হৃদযন্ত্রের অবস্থা বর্তমানে স্থিতিশীল। বুদ্ধবাবুর নিউমোনিয়া ধরা পড়লেও কোভিড নমুনা পরীক্ষায় নেগেটিভ এসেছে। সিটি স্ক্যানেও কিছু সমস্যা রয়েছে। উল্লেখ্য, ক্রনিক সিওপিডি রোগী বুদ্ধবাবুকে গতকাল অচৈতন্য অবস্থায় এই হাসপাতালে ভর্তি করা হয় এবং তাকে মেকানিক্যাল ভেন্টিলেশনে রাখা হয়। আজ ভোর থেকে কলকাতা ও শহরতলির বিভিন্ন এলাকা ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে। এর ফলে যান চলাচল সহ অন্যান্য পরিষেবা ব্যাহত হয়। বাইপাস সহ বহু রাস্তায় অত্যন্ত ধীর গতিতে গাড়ি চলতে হয়। দৃশ্যমানতা কম থাকায় ট্রেন, বিমান ও ফেরি চলাচল ব্যাহত হওয়ার খবর পাওয়া গেছে। বিভিন্ন জেলা থেকেও ঘন কুয়াশার খবর এসেছে। কানাডা ষোলো বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য ফাইজার করোনা টিকার অনুমোদন দিয়েছে। টিকার কার্যকারিতা ও নিরাপত্তা সম্পর্কে সম্পূর্ণ পর্যালোচনা করার পরই এই অনুমোদন দেওয়া হলো বলে সেদেশের স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানানো হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছেন, ফাইজার টিকার প্রথম ডোজ আগামী সপ্তাহে দেশের চোদ্দটি টিকা বিতরণ কেন্দ্রে পৌঁছে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাবি রাষ্ট্রপতি জো বাইডেন তার প্রশাসনের প্রথম একশো দিনের মধ্যে দশ কোটি টিকা দেওয়ার অঙ্গীকার করেছেন। তিনি বলেন, প্রথম একশো দিনের মধ্যে করোনার বিরুদ্ধে লড়াই শেষ হয়ে যাবে এই কথা তিনি দিচ্ছেন না। তবে এই সময়ের মধ্যে করোনার বিরুদ্ধে লড়াই অন্য মাত্রা পাবে এবং মার্কিন নাগরিকদের জীবনযাত্রার মানেরও উন্নতি ঘটবে। উত্তরপ্রদেশ সরকার রাজ্য জুড়ে পঁয়ত্রিশ হাজার টিকাদান কেন্দ্র তৈরি করবে। প্রত্যেকটি কেন্দ্রে চব্বিশ ঘন্টা সিসিটিভির পর্যবেক্ষণে থাকবে। টিকা নিয়ে যাওয়ার জন্য যেসব গাড়ি ব্যবহার করা হবে সেগুলিতে জিপিএস ব্যবস্থা থাকবে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পৌরোহিত্যে এক উচ্চ পর্যায়ের বৈঠকে গতকাল এই সিদ্ধান্ত নেওয়া হয়।
গোয়ার তিলক ময়দানে আজ আইএসএল ফুটবলে এসসি ইস্টবেঙ্গল জামশেদপুর এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যায় সাড়ে সাতটায়। দিয়েগো মারাদোনার পর ফুটবল বিশ্বে আবার এক নক্ষত্র পতন। চলে গেলেন বিরাশির বিশ্বকাপ ফুটবল নায়ক ইতালির পাওলো রসি। বয়স হয়েছিল চৌষট্টি বছর। সর্বকালের অন্যতম সেরা ইতালির এই ফরোয়ার্ড জুভেন্টাস এবং এসি মিলানের হয়ে অসংখ্য ক্রীড়ানৈপুণ্যের স্বাক্ষর রাখেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন সংসদ ভবনের শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রী বলেছেন, পিএম ওয়ানের প্রকল্প প্রযুক্তি বিশ্বে বিপ্লব আনবে এবং দেশজুড়ে ওয়াইফাই সংযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটাবে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে চুরানব্বই দশমিক সাত চার শতাংশ। খবর এখনকার মতো এ পর্যন্তই।